কিন্তু সবাই জানে যে আমি 19 নম্বর ওয়ার্ডেরই ভোটার এবং আমি 19 নম্বর ওয়ার্ডের মৃগালা প্রাথমিক অবৈতনিক বিদ্যালয়ে ভোট দিই এবং সেটা ভোট দিই কোন সময় সেটা কম বেশি মানুষজন জানে। ওই দুপুরবেলায় 2টো 2:30টার মধ্যেই আমি ভোট দিতে যাই, কারণ সারাদিনই ভোট নিয়ে আমি ব্যস্ত থাকি। আর 291 নম্বর বুথ হচ্ছে এটা আমার। তা 297 নম্বর বুথের নামটা রয়ে গেছে, এটা একেবারেই অনিচ্ছাকৃত ভুল। নিশ্চিতভাবে এই ভুল সংশোধন করা হবে, নাম কেটে যাবে। কিন্তু কথা হচ্ছে যে শুভেন্দু অধিকারী আমাকে নিয়ে পোস্ট করলেন, উনি কি শ্রীরামপুরের bjp অরূপ চক্রবর্তীকে নিয়ে পোস্ট করবেন? তারও শুনছি দুটো ওয়ার্ডে নাম আছে। আমার এটা প্রশ্ন রয়ে গেল। আর শুভেন্দু অধিকারীকে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে এই যে আপনি কথায় কথায় রোহিঙ্গা বাংলাদেশি বলেন, আপনাকে একটা কথা বলছি, আপনি পাকিস্তানি মায়ের গর্ভে জন্মানো একজন সন্তান। কারণ আপনি নিজে বলেছেন 1960 সালে আপনার মা এই দেশে আসে, আর 1960 সালে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়নি, তখন একটাই পাকিস্তান ছিল। আর আপনাকে বলে দিই, 7 পুরুষ না 14 পুরুষের বাস এই ভারতবর্ষে আমাদের। আমি তো 7 পুরুষের নাম বলবো, আপনি বলতে পারবেন তো? আর একটা কথা বলে দিই, কথায় কথায় এই রোহিঙ্গা বাংলাদেশি বলবেন না। আপনি ওখানে লিখেছেন না ওই মৃত ভোটারদের নাম, তা আপনাকে বলি, I am not death, I am not Rohingya, I am not Bangladeshi, I am pure Indian, I am a pure Indian, আর একজন গর্বিত বাঙালি। জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।